ব্যক্তিগতভাবে বলতে গেলে নিজেকে নিয়ে কোনো ভাবনা নেই। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে কাজ করে কিভাবে আহত শহীদ পরিবারদের ন্যায্য হিস্যাটা বুঝিয়ে দিতে পারি। যে বিষয়টা বললেন যে গণঅভ্যুত্থানের সামনের সারি থেকে নেতৃত্ব দেওয়া, আমি মনে করি যারা গণঅভ্যুত্থানে অংশগ্রহণ করেছে তারা সবাই আসলে গণঅভ্যুত্থানকে নেতৃত্ব দিয়েছে। সেক্ষেত্রে আমাদের কিছু আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে কিছু কমিটি দেওয়া হয়েছিল, সমন্বয়ক কমিটি, তাদের নির্দিষ্ট কিছু দায়িত্ব ছিল, যেমন কিছু প্রতিষ্ঠান, কিছু এরিয়াকে অর্গানাইজ করা, নেতৃত্ব দেওয়া। কিন্তু এর বাইরে থেকে যদি বৃহৎ আকারে বলতে চাই, বড় পরিসরে আসলে প্রত্যেকটা মানুষ যারা গণঅভ্যুত্থানের রাস্তায় নেমে এসেছিল তারা সবাই এই গণঅভ্যুত্থানে নেতৃত্বদানকারী এবং নেতৃত্ব দিয়েছে, তারা সবাই গণঅভ্যুত্থানের নেতা। যারা কোনো ধরনের বিনিময় ছাড়া আবার ঘরে ফিরে গিয়েছে তারা গণঅভ্যুত্থানের রিয়েল হিরো। পরবর্তীতে যদি বলতে চাই আসলে গণঅভ্যুত্থান পরবর্তী এই নতুন দায়িত্ব পাওয়ার পরে আসলে চিন্তা কি, কি ভাবছি, ব্যক্তিগতভাবে বলতে গেলে নিজেকে নিয়ে কোনো ভাবনা নেই। চিন্তা করছি আমি সিনথিয়া জাহিন আয়শা এই প্ল্যাটফর্মে কাজ করে, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে কাজ করে কিভাবে আহত শহীদ পরিবারদের ন্যায্য হিস্যাটা বুঝিয়ে দিতে পারি, কিভাবে মানুষের অধিকার নিয়ে কথা বলতে পারি, অধিকার আদায়ের ক্ষেত্রে সরব হতে পারি, একটা বলিষ্ঠ কণ্ঠস্বর হয়ে দাঁড়াতে পারি। এবং আমার অন্যতম উদ্দেশ্য এবং লক্ষ্য হচ্ছে আমাদের এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারটা, যেই ব্যানারে সবাই একাত্মতা ঘোষণা করে নিজেদের জান প্রাণ বিলিয়ে দেওয়ার জন্য এক হয়ে দাঁড়িয়েছিল, সেই ব্যানারটার ক্ষেত্রে পরবর্তীতে 24 পরবর্তীতে বিভিন্ন রাজনৈতিক বাস্তবতায় আমরা নানা দ্বিমত দেখেছি, বিভিন্ন রাজনৈতিক দলের নানা মতপার্থক্য দেখেছি। আমরা এমন কিছু কাজ করতে চাই, এমনভাবে কাজ করতে চাই যাতে বাংলাদেশের সকল রাজনৈতিক দল, ছাত্র সংগঠন থেকে শুরু করে সকল সংগঠনগুলো যাতে আবার এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকে নিজের ব্যানার হিসেবে স্বীকৃতি দেয়, ব্যানার বলে মনে করে। এই ধরনের কাজকর্মগুলো আমরা আসলে এই ব্যানার থেকে পরিচালনা করতে চাই। এবং সর্বোপরি আসলে আমাদের মূল লক্ষ্য একটা বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণের, যেটা গড়ার প্রত্যয় আমাদের একটা স্বপ্ন বলা চলে।